চার ওভার বোলিং শেষে যখন নিজের স্পেল শেষ করলেন, ধারাভাষ্যকার বলে উঠলেন, বিগ ব্যাশে নিজের সেরা স্পেল কাটালেন Rishad Hossain. চার ওভার শেষে রিশাদ দেন তেত্রিশ রান, সেটা উনত্রিশ রানে থামার সম্ভাবনা ছিল প্রবল। তবে সহজ ফিল্ডিং মিসে অতিরিক্ত চার রান হজম করতে হয়েছে এই লেগিকে। অর্থাৎ চার ওভারে উনত্রিশ রানে তিন উইকেট। কি দুর্দান্তই না এক স্পেল রিশাদের জন্য। রিশাদ এদিন পেয়েছেন এরন হার্ডি, কপার কনলি ও লাউরিয়া ইভান্সের উইকেট। যারা ক্রিকেট নিয়মিত ফলো করেন তারা এই তিনজনকে চিনেন ভালোভাবেই। তিনজনই স্বীকৃত ব্যাটসম্যান, তিনজনই পার্থের বড় মুখ। অর্থাৎ এদিন বড় ব্যাটসম্যানদের আতঙ্কের কারণই ছিলেন Rishad Hossain. এদিন শুরুর পাওয়ার প্লেতে বোলিংয়ে আসেন রিশাদ, সেখানে অবশ্য উইকেট পাননি, দেন নয় রান। কিন্তু এরপর নিজের দ্বিতীয় ওভারেই এসে তুলে নেন উইকেট। ওভারের দ্বিতীয় বলে কনলির উইকেট পান রিশাদ। এর আগে আসরের দুই ম্যাচে একশো ছত্রিশ রান করেছেন অস্ট্রেলিয়ার এই ওপেনিং ব্যাটসম্যান। রিশাদের বলে শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন কপার কনলি, তার ক্যাচ তুলে নেন ইংল্যান্ডের ক্রস জর্ডান। যে ওভারে পাঁচ বলে ছয় রান দেন রিশাদ, শেষ বলে মিস ফিল্ডিংয়ে চার হজম করেন তিনি। এরপর নিজের তৃতীয় ওভারে এসে আবার উইকেট পান রিশাদ, সেখানে তাকে সুইপ খেলতে গিয়ে পরাস্ত হন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার এরন হার্ডি। সে ওভারে দুর্দান্ত বল করেন রিশাদ, দেন মাত্র পাঁচ রান। এরপর শেষ দিকে আবারও বোলিংয়ে আসেন রিশাদ। এবার রিশাদের বলে ছক্কা হাঁকান লাউরি ইভান্স, কিন্তু ইংলিশ সেই অভিজ্ঞ ব্যাটসম্যানের থেকে প্রতিশোধ নিতে সময় লাগেনি রিশাদের। পরের বলে তুলে নেন উইকেট। চার ওভারে তেত্রিশ রান খরচায় নেন তিন উইকেট। আর তাতে রেকর্ডের সামনে দাঁড়িয়ে রিশাদ, যেখানে সাকিবকে টপকে যাওয়ার হাতছানি রিশাদের সামনে। বিগ ব্যাশে মোট ছয় ম্যাচ খেলেছেন সাকিব, তুলে নিয়েছেন নয় উইকেট। অপরদিকে চার ম্যাচে ছয় উইকেট নিয়েছেন রিশাদ। আগামী ম্যাচে তিন উইকেট পেলে সাকিবের সমান উইকেট হবে তার। আর পরের ম্যাচে যদি পান চার উইকেট, তবে সাকিবের উইকেট টপকে রিশাদ হবেন বিগ ব্যাশে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। এবার দেখা যাক পরের ম্যাচে মেলবোর্নের বিপক্ষে সেই রেকর্ড ছুঁতে পারেন কিনা বাংলার লেগি গর্ব রিশাদ।